আমি অবশ্যই পা অনেকবার টেনে নিয়েছি, কিন্তু তারপরও পায়ের সাথে সাথে চলে আসতেছিল। কতক্ষণ পর্যন্ত রাখা যায়। অবশ্যই পা আবার মিলাই দিলাম। ও আমার পায়ে ঠোঁট করতেছে, আমার খারাপ লাগতেছে আসলে, আমার পাটা ওর হেভি লাগতেছে। নিজের থেকে খুব খারাপ লাগতেছে। তারপরও আসলে খেলাটা দেখতেছিলাম কি করতে যাচ্ছে। এটা আমার শিকারি কবুতর, আমার ভিডিও ছাড়া আছে, আপনারা হয়তো দেখছেন। আবার বাইকের সাথে গাড়ির সাথে ওড়ে এবং আমি ডাক দিলে চলে আসে, উড়াই দিলে আবার ডাক দিলে আবার আজ চলে আসে। এবং বাইকের সাথে সাথে আমি যেখানে যাই ওকে ছেড়ে দিলেই উঠতে থাকে বাইকের সাথে সাথে। আমার ভিডিও দেওয়া আছে, আপনাদের বিশ্বাস যদি না হয় তো অবশ্যই দেখে আসবেন। তো রাত এখন অনেক, তারপরও হঠাৎ করে মনে উঠল যে কবুতর আসলে খাওয়ানোর খুব দরকার আছে। আজকে বিকেলে খাওয়াইছিলাম, যার কারণে আধিক্যতা লেগে যেতে পারে, তার জন্য আমি আবারই করতেছিলাম। এই জন্য আমি কবুতরে খাওয়ালাম। হয়েছে আমার একটা সিরাজি কবুতর, ওই সরি শিকারি কবুতরের বাচ্চা, এটা বানানোর চেষ্টা করতেছি। এটারও ট্রেনিংয়ের উপর রাখছি, আর ওর অবস্থা আপনারা একটু দেখবেন। ভাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি অনেক কষ্ট করি ইউটিউবের জন্য, কিন্তু সাপোর্ট খুব কম পাই, সাপোর্ট পাই মেয়েরা।
তাদের সাবস্ক্রাইব করে কমেন্টস করে, বিয়ে হয় তাদের ইসে। আমি বিগত কয়েক বছর ধরে করতেছি, কিন্তু আমার কোনো সারা শব্দ পাচ্ছি না, সাবস্ক্রাইবও কম। যদি মেয়ে হতাম তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব অল্প দিনই হতো, ইনকামও আসতো। তো আমার দিক থেকে আমি হয়তো সফল না, মেয়েদের মতো সেজে গুজে আসতে পারি না, মেয়েদের মতো কথা বলতে পারি না, এবং এক কথায় পুরুষ আর মেয়েদের ভিতরে অনেক পার্থক্য। মেয়েরা সবখানে সাপোর্ট পায়, তা আমার মতো মানুষেরা সাপোর্টটাই আসলে আশা করে, তারপরেও কিন্তু পায় না। তো আপনাদের কাছে অনুরোধ, ব্যক্তি হিসাবে নয়, একটা আন্তরিকতা অনুরোধ হিসাবে আপনাদের কাছে দাবি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তা আমি আমার উদ্দেশ্য এবং হচ্ছে আমার যে আশা সেটা যেন পূরণ হয়। আমি অনেক কষ্ট করি এই কবুতরের জন্য। এটা কিন্তু রাত এখন বাজে আপনার বারোটা সতেরো মিনিট, অর্থাৎ মধ্যরাত। তো হঠাৎ করে মনে হলো যে আসলে ওদের ক্ষুধা লাগিয়েছে, তাই এসে খাওয়ালাম। হঠাৎ করে পা এখানে দিলাম, দেওয়ার পরে দেখি কবুতরটা অন্যরকমভাবেই করতেছে। আমি পা টেনে নিলাম অনেকবার করে, তারপরেও দেখি পায়ের সাথে সাথে চলে আসে। আমি দেখলাম পরে, এছাড়া পা আসলে দেওয়া ঠিক না, আমার দৃষ্টিতে দেখবেন সবাই। আহা হা, আমার ভিডিও দেয়া আছে, আমার বাইকের সাথে উড়ে আরেকটা কবুতর আছে, আর আগে দুটো ছিল, তার থেকে একটা আমার প্রায় চার কিলো পরে ওরা নিয়ে আসতে যে হারিয়ে গেছে। পথ নিয়ন্ত্রণ করতে পারিনি, যেহেতু পথে অনেকটা হচ্ছে হ্যাঁ, মাটি ছিল, বৃষ্টি হয়েছিল, সেখানে স্লিপারি ছিল, যে কারণে আমি গাড়ি স্লো করছিলাম আর ও স্লো করে আস্তে সামনে চলে গেল। এবার প্রত্যেকে পিছিয়ে তাকিয়ে দেখে যে আমি আর নাই, পরে আমাকে খুঁজতে খুঁজতে পিছনে চলে গেল। আমি কাদা থাকার কারণে আমি করতে পারিনি, দ্রুত যেতে পারিনি, কবুতরটা আমার হারিয়ে গেছিলো। পরে একটা ছিল, সেটা উড়াচ্ছিলাম, আমার কাছ থেকে উড়াই দিলাম। দেওয়ার পরেও সেদিন একটা খেলা ছিল, সেখানে প্রায় একশোর মতো খেলার শেষে গাড়ি যাচ্ছিলো, ও আমার কাছে আসতে পারিনি। পরে একটা গাড়ির পিছনে যেয়ে বসলো, বসার পরে স্লিপ করে তার জ্যাকেটের উপরে বসছিল, স্লিপ করে নিচে পড়ে যায়। পরে পিছনে গাড়ি ওর গায়ের উপর দিয়ে চলে যায়। অবশ্যই সে বেঁচে আছে, কিন্তু পিঠের উপর দিয়ে যাওয়ার কারণে তার চামড়াগুলো, ছালগুলো ছিলে যায় এবং ওগুলো ভিতর পর্যন্ত ভেঙেও গেছে, ডানা ভাঙছে, একটা ডানার উপর দিয়ে গেছে, একটা পাও ভাঙছে। তারপর আমি নিজেই ভেঙে পড়ি, কবুতর আর কীভাবে বানাবো, কীভাবে এটা ট্রেনিং করাবো, কারণ ট্রেনিং করাতে যেয়ে আমার বাইকে নর্মালি প্রায় সত্তর আশিটার মতো তেল ব্যয় করতে হয়েছে শুধু ট্রেনিং করানোর জন্য। যাক, আল্লাহ পাকের ইচ্ছা, মন খারাপ ছিল। সেখান থেকে তিন মাস পরে আমি আবার দুটো কবুতর রেডি করে রাখছি, রেডি হয়েছে, তারাও আমার গাড়ির সাথে উড়ে। তার ভিতরে একটা হচ্ছে এই, আর একটা খাঁচার উপর আমি অনেক সময় দেখানোর চেষ্টা করব। আর এই কবুতরটা এখনও বাচ্চা, এখনও উঠতে পারে না, তোর তারপরও ট্রেনিংয়ের উপর রাখছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা হয়তো মনে করবেন যে এখানে মানে বসত ঘর, আসলে বসত ঘর না, বসত ঘর অবশ্যই, কিন্তু এখানে থাকা হয় না। গরমের সময় এখানে সময় দিতাম, থাকতাম, দক্ষিণে বাতাস আসতো। এখন থাকা পড়ে না, যে কারণে কবুতর বেডের উপরেই আছে। মাঝে মাঝে আমি এখানেই রাখি। আহ। তিন পর বাচ্চা এটা, এটাও তিন পরের বাচ্চা। আবার ভয়ও পায়, দেখি চলে যাচ্ছে কোথায়। এই যে বেশ ওড়ে আছে, ভিডিও দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন দেখে আসতে পারেন। মিথ্যে কথা বলতে চাই বলি না আমি, মিথ্যে কথা বলা আসলে ঠিক না। অনেক ইউটিউব ইউটিউবাররা বেশিরভাগ নিউজগুলো দেয় মিথ্যা।
যথেষ্ট পরিমাণ রেগে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকভাবে ডাক ছাড়িনি, ডাক ফুটিনি। রাত হয়েছে, একটু ভয় ভয় পাচ্ছে। তো একটু ওখানে দেই। আমার এই কবুতরের পিছনে প্রায় দুই মাসের মতো অনেক কষ্ট করা পড়েছে, রাত জেগে অনেক ট্রেনিং করা পড়েছে, বাইকের পিছনে সময়ও দেওয়া লাগছে তার সাথে সঙ্গে নিয়ে। তো আমি যে কবুতরের কথা বলছিলাম, আরেকটা কবুতর আমার আছে, সেটাও বাইকের সঙ্গে উড়ে। আমি এখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেখানে ঠান্ডা লাগার কারণে আমি এখানে রাখছি, তিনটা খোপ আছে এর ভিতরে, দুটো রাখছি। এর ভিতরে আছে আমার সেই কালা ডায়মন্ড। আসো, ওকে, আমার মোবাইলই উপরে পড়ছিল। আহা, এই যে চলে আসছে। অনেকক্ষণ উড়ে আমার গাড়ির সঙ্গে অনেকক্ষণ উড়ে, আজকে টানা পনেরো মিনিটের মতো ছেড়ে দিয়ে উড়াইছি।
এই যে এবার দেখি এখানে বসো। তোমারও কিরে, রাতে ভয় ভয় লাগে? ভয় পেলে তো হবে না, আসো আসো। আহা হা, তোমার একটু দেখাই, ঠিক আছে। এই কবুতরের নাম আমার পুষ্পা। পুষ্পা, পুষ্পা এখানে নামো, যে নামতে হবে, নামো নামো। ওকে, এই যে ওদিকে যাচ্ছে কোথায়? আসো পুষ্পা, আসো। সাবা, তোমার কিন্তু মার দিবে, বরং তুমি এখানে থাকো। তোমার ঘাড়ে বসে বসে আছে, ঘাড়ে বসলে হবে না, এখানে এখানে বসো। আহা হা, কি রে, খাবি? কি খাবি? ওয়েট, দানা নিয়ে আসতেছি। এটা খাবে? খাবে না?
প্রিয় ভাই, আমার এই কবুতরটা আজ টানা পনেরো মিনিট বাইকে উঠছে, অর্থাৎ পনেরো মিনিট বাইক চালানো মানে অনেক অনেক কিছু। তার কিছু অংশ ভিডিও আজকে আমি ছাড়ছি, শর্ট শর্ট ভিডিও ছাড়ছি। আসো, এই যে যেমন খেতে পারে, আমার কিন্তু এই কবুতরটা কিন্তু উঠে নিজে নিজে খেতে পারে না, মুখে তুলে দিতে হয়। উঠাবে কিন্তু হচ্ছে সেটা হচ্ছে ওর পেটের ভিতর দিবে না। এই যে আমি দেখাচ্ছি, এখানে নামো নামো, নামতে হয়। মুখের কাছে দিবে কিন্তু হচ্ছে সব ফেলে দিবে। তোমার আবার ঘাড়ে ওঠার শখ হয়েছে না, ঘাড়ের উপর থেকে নামো, এখানে বসো। হাতে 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 উঠতে হবে। যে লাইটে নিয়ে আসলাম, এবার দেখতে পাবে কিন্তু। ঠিক আছে। আমার তোকে একটু খাওয়াই। দেখুন না কি কেমন করে খাওয়া দাওয়া করে, যে ঠোঁট ফাঁক ফাঁক করে রাখে, ওইভাবে ই করে দিলে ও খেতেই থাকে। ওকে একটু অন্য দানা খাওয়াতে হবে। এটা আমার সবুজ বাজরা।
ওদের জন্য খাবার এখানে রেডি আছে। আছে ছোলা, বুট ছোলা, আছে সবুজ বাজরা, এই আছে মিক্সড খাবার। এটা মিক্সড খাবার, গম আছে, বাজরা আছে, রেজা আছে, ডাউল আছে। এটা ভুট্টার গুঁড়ো দিয়ে অনেক কিছু মিক্সার দিয়ে অনেক খাওয়া ই খাবার হচ্ছে এগুলো খাওয়া। আসো, এগুলো সে খেতে যাচ্ছে। অবশ্য বাজরা একটু খেতেই হবে, অল্প অল্প করে খেতেই হবে। আচ্ছা ঠিক আছে, খেতে চাচ্ছে না। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের যে কবুতরটা অ্যাক্সিডেন্ট করছিল, গায়ের উপর দিয়ে বাইক চলে গেল, সে কবুতরটা আমি দেখানোর জন্য চেষ্টা করব। আল্লাহ অনেক ভালো আছে। কই আসো, অনেক রাগী, গায়ের রংটা অনেকটা খারাপ হয়ে গেছে। ইস, এখান দিয়ে বাইক চলে গেল। পিঠে ছাল ছালও ছিল না, যেখানে সাদা পাখনা পরে উঠছে, লেজে ছিল না, ছিল না, এখনো ক্লিয়ারভাবে উঠেনি। এরপরে ডানা ডানা ভাঙছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখনো দেখা যাচ্ছে গাড়ি এর উপর দিয়ে চলে গেল, সেখানে এখনো থেতলানো। উড়াইছিলাম, উঠতে উঠতে আর বসার সুযোগ হয়নি, বারবার আসতেছিল, কিন্তু আরেকটা গাড়ি আসার কারণে, পরপর গাড়ি আসার কারণে বসতে পারেনি। অনেক কিন্তু রাগী।
এগুলো করতে নাই, ছেড়ে দাও আমাকে। তোমারে ঘুম ভাঙাইছি বলে অনেক মনে মারধর করতেছে আমার, এগুলো করতে নাই, দর্শক খারাপ বলবে তো। ঠিক আছে। আমার এই কবুতরটারও ভিডিও দিয়ে আছে, আকাশে উড়ে উঠতে উঠতে অনেক উপরে থাকে, সেখান থেকে আমি ডাক দিই, ডাক দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাকের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে আমার সোজা, একবারে সোজা নেমে আসে আমার হাতে। সে ফেসবুকে এটা অনেকটা ভাইরাল হয়েছিল, আমার প্রায় তিনশোর মতো শেয়ার হয়েছিল কবুতরের ভিডিওটা, ভিউ হয়েছিল অনেক, কিন্তু ইউটিউবে আমি অতটা সাড়া পাই নাই। গায়ের রং দেখেন একবারে কেমন খারাপ হয়ে গেছে, সাদা ছিল। অ্যাক্সিডেন্ট করার পরে পায়ে পা দিয়ে ঠিকঠাকভাবে বসতে পারতো না। আমি দেখাচ্ছি পা ভাঙছিল, সেটাও আমি দেখানোর চেষ্টা করবো এখন। অনেক কষ্টের পরে কবুতরটা বেঁচে গেছে। এই যে দেখেন অনেক বড় আঙ্গুল একটা এখানে ভেঙে গিয়েছিল, এখনো ফুলো ফুলো ভাব দেখা যাচ্ছে। পা আঙ্গুল অন্যদিকে চলে যায় যখন বসাই দেব। তারপরে দেখতেছি কি করা যায়, দেখানো যায় কিনা। এই যে দেখেন ওই পায়ের আঙুলটা কোন দিকে চলে যাচ্ছে, ওই পায়ের আঙুল ঠিক আছে, ওই পায়ের আঙুল দেখেন কতটা দূরে ভাঙার পরে। ঠিক আছে, কবুতরটা এত সুন্দর চেহারা ছিল, সাদা ছিল, ইউটিউবে ছাড়া আছে, আপনারা দেখবেন। কিরে আর মার দেবে না, ঠকাবে না আমারে, আদর খাচ্ছিস কেন? সরি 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 সরি, আমি তোকে ঠিকঠাকভাবে আদর দিয়ে দিচ্ছি, মাইন্ড করিস না, সরি সরি, ওকে ওকে, শান্ত।
শান্ত হও, এই যে আমি দিচ্ছি, গলা চুলকাই দিচ্ছি, তুমি একটু ঘুমাই নাও, ঠিক আছে? একটু ঘুমাতে হবে কিন্তু, চোখ বন্ধ, একদম চোখ বন্ধ, ঠিক আছে? চোখ কিন্তু খুলবে না, আবার চোখ খোলে, চোখ খুললে কিন্তু দিব না, ঠিক আছে? চোখ খুললে কিন্তু হবে না। চোখ খোলা, আমি কিন্তু দিব না, ওকে? না না না, সরি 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 সরি, দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি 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 তো দিচ্ছি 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 দিচ্ছি, সরি বললাম তো বাবা। থাকো থাকো থাকো, এই যে চোখ বন্ধ, চোখ বন্ধ, একবারে চোখ বন্ধ, এই তো ঠিক আছে। আবার চোখ খোলে, চোখ খুললে কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে, ওকে? তো আমি কিন্তু দেখতেছি চোখ খোলা কিনা, এই যে চোখ খোলা, চোখ খোলা, চোখ বন্ধ থাকবে, ওকে ঠিক আছে। ভালো হচ্ছে, ভালো। কবুতরটা আমার অ্যাক্সিডেন্ট করছিল, অনেক উঠতো, ভিডিও দেওয়া আছে দেখবেন। এখন কিন্তু একবারই উঠতে পারে না, কারণ তার ডানাও ভেঙে গেছে। আল্লাহ পাকের ইচ্ছায় সে বেঁচে আছে। কালারও খুব সুন্দর কালার করা ছিল, এখন কালারটাই নষ্ট হয়ে গেছে। না না না, ঠিক আছে, তোমার কালার নষ্ট হয়নি, তোমার চেহারা ভালো, সব ঠিক আছে।